সময়টা যেন মোটেও ভালো যাচ্ছে না অস্ট্রেলিয়া cricket দলের। ভারতীয় দলের কাছে হারের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে এরই মধ্যে আচমকা একদিনের cricket থেকে অবসর ঘোষণা করলেন অস্ট্রেলিয়ার তারকা ব্যাটসম্যান। একদিনের ক্রিকেটে অবসর ঘোষণা করলেও টেস্ট এবং টি টোয়েন্টি এখনও চালিয়ে যাবেন বলে জানিয়েছেন এই ব্যাটসম্যান। তিনি আরও বলেন, দেশের হয়ে খেলাটা ছিল আমার কাছে একটি গর্বের বিষয়। প্রতিটি মুহূর্ত আমি আনন্দ উপভোগ করতাম। অসাধারণ সময় পেরিয়ে এসেছি, অসাধারণ স্মৃতি, তার মধ্যে দুটি বিশ্বকাপ জয় ছিল অন্যতম। তিনি আরও বলেন, দীর্ঘদিনের এই চলার পথে পেয়েছি দুরন্ত সব সতীর্থদের। তিনি বলেন, এখন আমার ফোকাসের জায়গায় শুধু টেস্ট cricket, কারণ সামনেই রয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, তারপর শীতকালে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ এবং তারপর নিজেদের ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে খেলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছি আমি। তিনি মনে করেন, টেস্ট ক্রিকেটকে এখনও অনেক কিছু দেওয়ার বাকি আছে তার। মঙ্গলবার দুবাই আন্তর্জাতিক cricket স্টেডিয়ামের সেমিফাইনালে ভারতের কাছে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছেন অস্ট্রেলিয়া। টসে জিতে এদিন প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল অস্ট্রেলিয়া। প্রথমে ব্যাট করে দুশো পঁয়ষট্টি রানের লক্ষ্য দেওয়া হয় ভারতকে। এদিন দলের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ রান করেন অস্ট্রেলিয়ান অধিনায়ক Steven Smith. তিনি ছিয়ানব্বই বলে তিয়াত্তর রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন, কিন্তু চার উইকেট হাতে থাকতেই ভারত সহজেই পৌঁছে যায় এই রানের লক্ষ্যমাত্রায়। এই হারের ফলে একদিনের cricket থেকে অবসর ঘোষণা করেন অস্ট্রেলিয়ার এই তারকা ব্যাটসম্যান। দু হাজার দশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে স্পিন অলরাউন্ডার হিসেবে দলে অন্তর্ভুক্ত হয়েছিল এই ব্যাটসম্যানের। তারপর থেকে তিনি হয়ে ওঠেন অস্ট্রেলিয়া দলের একজন গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান। পঁয়ত্রিশ বছর বয়সী এই তারকা ব্যাটসম্যান একশো সত্তরটি ওয়ানডে খেলে তেতাল্লিশ পয়েন্ট আঠাশ গড়ে করেছেন পাঁচ হাজার আটশো রান, যার মধ্যে বারোটি সেঞ্চুরি ও পঁয়ত্রিশটি হাফ সেঞ্চুরি। এছাড়া চৌত্রিশ পয়েন্ট সাতষট্টি করে আঠাশটি উইকেট নিয়েছিলেন এই তারকা ব্যাটসম্যান। এত সময় আমরা যার কথা বলছিলাম তিনি আর কেউ নয়, অস্ট্রেলিয়ার শান্ত স্বভাবের ক্রিকেটার Steven Smith. দু হাজার পনেরো সালে তিনি একদিনের ক্রিকেটে অস্ট্রেলিয়া দলের অধিনায়ক হয়েছিলেন। তার নেতৃত্বে টিম অস্ট্রেলিয়া চৌষট্টিটি ম্যাচের মধ্যে জিতেছিলেন বত্রিশটি এবং হেরেছিলেন আঠাশটি। স্মিথ আরও বলেন, দু হাজার সাতাশ সালের বিশ্বকাপের প্রস্তুতি শুরু করার সুযোগ চলে এসেছে, তাই বাকিদের জন্য জায়গা ছেড়ে দেওয়ার এটাই সবথেকে সেরা সময়। তাই মঙ্গলবার চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ভারতের কাছে হারের পর সতীর্থদেরকে জানিয়ে দিয়েছিলেন তার অবসরের কথা, যার ফলে মঙ্গলবার ভারতের বিরুদ্ধে ম্যাচই একদিনের ক্রিকেটের তার শেষ ম্যাচ হয়ে থাকলো। এর ফলে একদিনের ক্রিকেটে আর দেখা যাবে না তার এই সুন্দর ব্যাটিং শৈলী। Shekhar Sen, S S G can quiz.